আজকে হচ্ছে আমাদের বাসায় রান্না করবে ব্রয়লারের মুরগি। তো এখানে হচ্ছে একটা মুরগি ভালো মতো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে সব উপকরণগুলো আছে। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা, আর হচ্ছে গিয়ে লং, আর এই হচ্ছে গিয়ে টমেটো। এখানে আছে টমেটো, টমেটো কেটে নিয়েছি সুন্দর করে। আর এই হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একদম ভালো মতো সুন্দর করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই হচ্ছে গিয়ে এখানে আলু, আমরা হচ্ছে সবসময় মুরগির সাথে আলু দিই, সবাই হচ্ছে আলুটা খুবই পছন্দ করে, এই জন্য সবসময় মুরগিতে আমাদের আলু দেওয়া হয়। তার এই যে এখানে হচ্ছে গিয়ে মশলার ভাণ্ডটা। তো আমাদের হচ্ছে মুরগি রান্না করার জন্য একদম সব কিছুই রেডি আছে। এখন হচ্ছে গিয়ে মাংসটা বসিয়ে দিব, যেহেতু সব কিছু রেডি আছে। তো মাংস রান্না করার জন্য এখানে হচ্ছে প্রথমে একটা কড়াই দিয়ে দিয়েছে। তো কড়াইয়ের পানিটা একদম ভালো মতো শুকানো শেষ, এখন হচ্ছে গিয়ে তেলটা দিয়ে দিবে। তো এই যে এখানে হচ্ছে তেলটা দিয়ে দিয়েছে, ভালো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। তো কড়াইটা কিন্তু বেশ বড়ই, ভিডিওতে কিন্তু ছোট দেখা যাচ্ছে, এই জন্য তেলটা অনেক বেশি দেখা যাচ্ছে। আমাদের বাসায় যেহেতু মানুষ বেশি, এই জন্য মাংস একটু বেশি রান্না করা লাগবে, এই জন্য বড় সাইজের একটা কড়াই নিয়েছে। তো এই যে এখানে দিয়ে দিল হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। প্রথমে তো এখন পেঁয়াজটা হচ্ছে ভালো মতো নেড়ে নিচ্ছে। পেঁয়াজটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিবে। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো এই যে একদম পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন যে মশলাগুলো রেডি করা ছিল, যে আদা বাটা, রসুন বাটা, দারচিনি, এগুলো সব হচ্ছে এখন দিয়ে দিবে মাংসের ভিতরে। এগুলো আগে থেকে সব রেডি করে রাখছে। তো এই যে এখন যখন একদম গন্ধটা চলে যাবে তখন হচ্ছে গিয়ে হলুদ মরিচের গুঁড়াগুলো দিয়ে দিবে। তো আমাদের রান্নাটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং সবাই একটা করে কমেন্ট করে দিবেন, ভালো খারাপ যাই হোক না কেন সবাই অবশ্যই একটা কিন্তু কমেন্ট করে দিবেন। তো এই যে এখন হচ্ছে গিয়ে মশলাগুলো সব দিয়ে দিবে। তো এগুলো এখানে দিয়ে দিলে হচ্ছে স্বাদ মতো লবণ, আর এই যে এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া, আর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া, আর সবার শেষে দিয়ে দিলে হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া। আমরা হচ্ছে ঝালটা একটু কম খাই, এই জন্য মরিচটা আমরা সবসময় একটু কমই দিই, কারণ আমরা সবাই কেউ ঝাল খেতে পারি না বেশি। তো এই যে এরপরে দিয়ে দিল হচ্ছে গিয়ে টমেটো। মাংসের ভিতরে টমেটো দিলে কিন্তু মাংসের ঝোলটা একটু ঘন ঘন হয় আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। তো এখন হচ্ছে আগে মশলাটা ভালো মতো কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত গন্ধটা না যায়। গন্ধটা না যাওয়া পর্যন্ত মশলাটা ভালো মতো কষিয়ে নিব। যখন মশলার গন্ধটা চলে যাবে তখন হচ্ছে পানি দিয়ে দিব। তো এই যে মশলাটা একদম ভালো মতো কষানো শেষ, এখন হচ্ছে গিয়ে ওইখানে পানি দিয়ে দিলাম। তো পানিটা হচ্ছে গরম করা ছিল, কারেন্টের চুলার পাশে ওইখানে পানিটা গরম করা ছিল। এখন কিন্তু অল্প পানি দিয়েছি মশলাটা ভালো মতো কষানোর জন্য। মশলাটা যখন একদম ভালো মতো কষানো হয়ে যাবে তখন কিন্তু আবারও পানি দেওয়া হবে। যেহেতু মশলাটা লেগে যাবে, নিচে দিয়ে পুড়ে যাবে, এই জন্য হচ্ছে গিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত গন্ধটা না যায়। মাংস কিন্তু মশলাটা যত কষানো পড়বে তত কিন্তু মজা লাগে। তো এই যে মশলাটা একদম আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে, যে কালারটাও হয়ে গেছে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব।
যে মাংসটা ধোয়া মাংসটা ছিল ভালো মতো, তো এই যে মাংসটাও কিন্তু ধুয়ে দিয়ে দিয়েছি। তো ব্রয়লার মুরগি থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়, এই জন্য প্রথমেই কিন্তু পানি দিব না, আগে ভালো মতো মাংসটা কষিয়ে নিব। মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে পানি দিয়ে দিব। তো মাংসটা যে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই ব্রয়লার মুরগি থেকে কিন্তু খুবই পানি বের হয়। যারা ব্রয়লার মুরগি রান্না করে তারা কিন্তু অবশ্যই জানে, প্রত্যেকটা গৃহিণী জানে, যারা যারা রান্না করে সবাই জানে যে ব্রয়লার মুরগি থেকে অনেক পানি বের হয়। তো পানিটা এখন একটা ঢাকনা দিয়ে দিব যেন পানিটা ভালো মতো বের হয় আর ভালো মতো কষানো হয়ে যায় এজন্য। তো এই যে এখানে কিন্তু কত পানি বের হয়ে গেছে, পানি কিন্তু দেওয়া হয় নাই, তারপরে কিন্তু একদম পানি বের হয়ে গেছে। তো এই যে আর একটা লাড়া দিয়ে দিচ্ছি ভালো মতো যেন নিচে দিয়ে লেগে না যায়। লাড়া না দিলে কিন্তু আবার নিচে দিয়ে লেগে যাবে, এই জন্য আবারও ভালো মতো সুন্দর করে নাড়া দিয়ে নিচ্ছি একদম সুন্দর করে। তো রান্নাটা কিন্তু ইসরাতের আজকেও রান্না ইসরাতের আম্মু করতেছে, সেই এখন প্রতিদিন আমাদের বাসায় রান্না করে। তো যে আবারও হচ্ছে গিয়ে ঢাকনাটা দিয়ে দিল ভালো মতো কষানোর জন্য। যে এবার ঢাকনাটা উঠে ফেলছে, যে একদম ভালো মতো কষানো হয়ে গেছে মাংসটা। এখন হচ্ছে গিয়ে আলুটা দিয়ে দিব। আলুটা এখন না দিলে কিন্তু সিদ্ধ হবে না, পাড়ের মুরগির সাথে কিন্তু আলুটা সাথে সাথে দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যায়। কিন্তু আলুটা যেহেতু ছোটো করে এটা কাটছি এর জন্য আলুটা একটু পরেই দিল। তো এই যে আলুটা দিয়ে এখন হচ্ছে আবার ভালো মতো সুন্দর করে নেড়ে নিচ্ছে। মাংসের পিসটা একটু বড় আর আলুটা ছোট, এই জন্য হচ্ছে আলুটা শেষে দিয়েছি, না হলে আলুটা একদম গলে যাবে তরকারির সাথে, আলু আর খুঁজেই পাওয়া যাবে না। তো আলুটা দিয়ে এখন হচ্ছে আবার হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব আর একটু সিদ্ধ হওয়ার জন্য। যখন একদম সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে গিয়ে পানি দিয়ে দিব। তো এই যে খুব সুন্দরভাবে বলক হচ্ছে মাংসটা, কিন্তু যখন একদম প্রায় কষানো হয়ে যাবে তখন কিন্তু আর বেশিক্ষণ রান্না করা লাগবে না, আগে যদি ভালো মতো কষানো হয়ে যায়। আর আগে যদি ভালো মতো না কষিয়ে পানি দেওয়া দেওয়া হয় তাহলে কিন্তু অনেক টাইম লাগে। আর তরকারি কিন্তু যত কষানো হয় তত কিন্তু বেশি রান্নাটা মজা হয়, মানে খেতে ভালো লাগে, তত বেশি ভালো লাগে খেতে। এই যে ভালো মতো নেড়ে ছেড়ে নিচ্ছে যেন নিচে দিয়ে মশলাটা না লেগে যায়, এই জন্য সুন্দর করে ভালো করে নেড়ে নিচ্ছে। তো এই যে আবারও নেড়ে নিচ্ছে, এবার একটু লবণটা দেখে নিচ্ছে যে লবণটা ঠিকঠাক আছে নাকি। তো সবই ঠিক আছে। এখন হচ্ছে দিয়ে দিবে হচ্ছে গিয়ে পানি, একদম ফুটানো পানি, গরম পানিটা দিয়ে দিল এখানে মাংসতে। তো এবার আর পানি বেশি দিতে হবে না, যেহেতু মাংসটা আগে একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আর বেশি পানি দিতে হবে না, কম পানি দিলেই হয়ে যাবে। তো এই যে বেশি পানি কিন্তু দেওয়া লাগে না, যেহেতু মাংসটা একদম ভালো মতো সিদ্ধ করা, এই জন্য আর পানি দিবে না। যদি ভালো মতো কষানো না থাকতো তাহলে কিন্তু পানিটা একটু বেশি দেওয়া লাগতো, যেহেতু আগে কষানোর সাথে সিদ্ধ হয়ে গেছে এই জন্য পানিটাও খুবই কম দেওয়া হয়ে দিল। আলুটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন যেতটুকু বাকি আছে এই ঝোলের সাথেই কিন্তু ততটুকু ভালো মতো একদম সিদ্ধ হয়ে যাবে। তো এখন হচ্ছে কি আবারও ঢাকনাটা দিয়ে দিবে বলক আসার জন্য। এমনিতে কিন্তু বলক আসতেছে, কিন্তু তারপর ঢাকনাটা দিয়ে দিবে। ঢাকনাটা দিলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
তো এই যে মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর কিন্তু বেশিক্ষণ লাগবে না। আর পাঁচ দশ মিনিটের মতো কিন্তু রান্না করলে আমাদের মাংসটা একদম সুন্দর রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো একটু পর পর তারপরে নেড়ে নিচ্ছে, ভালো মতো দেখতেছে যে রান্নাটা ঠিক কতটুকু আছে। তো এই যে আবারও হচ্ছে কি এখন ঢাকনাটা দিয়ে দিল। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন একদম পুরোটা শেষ পর্যন্ত, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এবং যারা যারা এতদিন পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে কিন্তু আজ আমি এত দূর আসতে পারছি, না হলে কিন্তু আমি কখনোই এত দূর আসতে পারতাম না। আলহামদুলিল্লাহ আমার মনিটাইজটাও কিন্তু হয়ে গেছে, খুব অল্প সময় কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। এই মনিটাইজে কীভাবে হলো সেই কিন্তু আমি ভিডিও দিয়েছি দুই তিনটা, আপনারা ওইখান থেকে ভিডিওতে দেখে নিতে পারেন। তো এই যে এখানে হচ্ছে মশলাটা দিয়ে দিলে, এখানে কিন্তু জিরা, এলাচ, দারচিনি বিভিন্ন রকমের মশলা আছে, মানে পাঁচফোড়নের মতো। তো মশলাটা হচ্ছে গুঁড়া করে রাখছে আমার শাশুড়ি, সবসময় আমাদের বাসায় মাংস রান্না করলে কিন্তু দেওয়া হয়। তো এই যে মশলাটা হচ্ছে ভালো মতো দিয়ে দিয়েছে, মাংসটাও কিন্তু একদম প্রায় রান্না হয়ে গেছে, আর কিন্তু বেশিক্ষণ লাগবে না। তো যারা যে ভিডিওটা দেখতেছেন সবাই কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই একটা কমেন্ট করবেন আমাদের রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। তো লবণ একটু কম হয়েছিল এই জন্য একটু লবণ দিয়ে দিল। লবণ না দিলে কিন্তু তরকারিতে একদম মজা হয় না। তরকারির মেন আসল উপকরণ হলো লবণ। লবণ দিলে কিন্তু মজা লাগে, আর লবণ না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, পানসা পানসা লাগে। সব কিছুর স্বাদই কিন্তু মেন কারণ হচ্ছে গিয়ে লবণ। লবণ যদি পরিমাণ মতো হয় তাহলে ভালো লাগে, আবার কম বেশি হলেও কিন্তু ভালো লাগে না। তো আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের রান্না কীরকম হয়েছে। তো এই যে আমাদের রান্না একদম প্রায় শেষ। তো আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।